মতো করে খাবো। কেরালা তার তামিলনাড়ু যে কলার পাতাতে খাই, ঠিক আছে।
প্রচুর হবে, এগুলাকে কুড়িটা হয়ে যাবে।
আমার আমার মেলা করবো।
ভোগ ভোগ করে আর তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যা, তোর মা তোর আব্বা বকবে।
একটা হয়েছে আর এরকম সজীব
আমরা তো আমরা বন্ধুরা এসেছি মাঠে। মাঠে এসে এখানে ছোট ছোট বন্ধুদের নিয়ে কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। বলতে গেলে আমরা বানাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধু আছে, এই যে বন্ধু এখানে বানাচ্ছে লুচি পরোটা সবকিছু, ঠিক আছে। ভালো হচ্ছে এবার, ভালো ভালো হচ্ছে না? এতক্ষণ গোল গোল হচ্ছিল না, তো এখন গোল গোল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হওয়ার পরেই অবশ্য আমাদের খাওয়া শুরু হয়ে যাবে।
এ ধরে ওই যে এ ওটা দাও দাও
তো আপনাদেরকে বলি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এখানে ফেল এ আগে গেছে গেছে যে
লাল লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তুলি ফেল, তুলি ফেল,
এবার সুন্দর হচ্ছে, সত্যি সুন্দর হচ্ছে গো।
বাবা
তো বন্ধু আমার সব কাজই পারে, তো এটাও অবশ্য শিখে নিল। এই যে শিখে নিল, এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলছে, খুব সুন্দর ফুলেছে।
দেখ এই দেখো না
এই যে,
এটা
আর এটিতে সব দিবি তুই বাপ্পা হবে।
আরে ঠিক আছে গো, ধীরে ধীরে
সব পারবে ও একবার শেষ প্রচুর হবে, এগুলাকে কুড়িটা হয়ে যাবে।
হ্যাঁ আমার আমার মেলা করবো।
মেলাই করেছিল
তুল ভালো হয়ে গেছে,
তুলে ভালো, তুলে ভালো নাকি?
হয়ে গেছে।
পাতা দে পাতা দে, এবার তুই আমাকে দেখে যা।
তোরা তো
আচ্ছা
ছাড়ো ছাড়ো, সুন্দর করে ছাড়াত করে ওইভাবে ছাড়লে তোমার গায়ে তেল পড়বে, বুঝলে বাবু?
এরকম করে কল দিয়ে দিবে।
সুন্দর করে ছাড়বা।
লাভ তো হয়ে গেল। হুম লাভ হয়ে গেছে।
হ্যাঁ কি হলো, লাভ হয়ে গেছে সত্যি।
তাহলে বাবু
একটু মাঝে চাপ দিব, মাঝে, ওইভাবে না, ওইভাবে না, মানে সব কিছু দিয়ে, মানে হ্যাঁ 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 ওইভাবে, ওইভাবে দিবা, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ
এবার এটা ফুটে গেল।
তো বলছে লুচি কালার হচ্ছে না। লুচিতে আমি যে মশলা হয় সেই মশলা আমি দিইনি, কারণ আমরা সাদা লুচি খাবো, বুঝলা বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
দিদে ভালো করে দিবি।
আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ,
টাইমের ব্যাপার
কটা হলো?
তেইশ, চব্বিশ, পঁচিশ,
চব্বিশটা,
প্রচুর হয়েছে,
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ,
প্রচুর হয়েছে। তেল তো তেল
তিরিশ একত্রিশ বত্রিশ
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
তেত্রিশটা হলো। যাক,
লে তো ওই দিক ওই দিক, এই আস্তে আস্তে তুল, আস্তে আস্তে তুল।
তুল তুল আছে আর ধর
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মতো করে খাবো। কেরালা তার তামিলনাড়ু যে কলার পাতাতে খাই, ঠিক আছে, ওদিকে ফেমাস কলার পাতা, তো সেই কলার পাতা এখন আমাদের পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে। প্ল্যানটা একটু অন্যরকম, ভালো, দাঁড়া দাঁড়া, এ পরিষ্কার করতে হবে ভালো করে, নাহলে হবে না, ঠিক আছে। এটাই পরিষ্কার করো। ওই দেখো ছায়া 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 মতো ওটা সব দেখো, ওইগুলো সুন্দর করে করো, পেটে অসুখ হবে না হলে, ঠিক আছে। এটা হয়ে গেল। আর একটু, আর একটু সুন্দর করে দাও, আর ওটা দাও, আর ওটা দাও,
এই বসে যা, সব বসে যা এদিক দিয়ে।
হ্যাঁ
ঠিক আছে।
তুই ওইখানে বসে পড়, তুই ওইখানে বসে পড়, বস একটু পেছে বস আগে, ঘুরে বস ওইদিকে, ঘুরে বস, কলার দিকে ওইদিকে ঘুরে বস, তাহলে তো ওইখানে তোকে দিয়ে দিবে।
বাস ভালোভাবে বসো।
তো বন্ধুরা এবার আমাদের পরিবেশন করা হবে নাকি? আমি করে দিই নাকি?
হুম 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 হ্যাঁ, তো এবার আমাদের তরকারি দেওয়া শুরু হয়ে গেল, ঘুগনি, ঠিক আছে।
অল্প অল্প করে দে, আস্তে আস্তে অল্প অল্প করে দে প্রথমে।
নরসালেম
এইটু।
এই যে তুই, হ্যাঁ এইটা তুই দিব তোকে। এর পাতে মেলা মাংস পড়েছে রে।
যে কারোর ফুরি গেলে দিবি, আবার যদি ফুরি যায় যদি পাগল
ফুরি যাবে তখন আবার দিবা, ঠিক
না না
পাগল এখন সব দি
আছে?
ও ও এমনি হয়ে যাবো।
দে দি দে লুচি দি দে, খেলে হবে ঘপ ঘপ করে। আর তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যা, তোর মা তোর আব্বা বকবে। হাতে
বাস, ঠিক আছে। তো এবার আমরা খেতে শুরু করব।
ঠিক আছে।
খেলে,
এক টাকা না, আমি আধখান বেশি লিখে হ্যাঁ
হ্যাঁ খেলে
তো আমরা এখন খেতে শুরু করলাম, এই যে দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে বাবু? ভালো হয়েছে তো? বাস, কেমন হয়েছে বন্ধু?
হ্যাঁ,
সেই বন্ধু নিজের রান্না তো বেশি বললে আবার বেশি বেশি বলছে।
আচ্ছা, সেটাই। আলহামদুলিল্লাহ। কি বলবো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে নুরসালেম?
হুম, আমি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
এরকম
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ আমি এখন খাচ্ছি, দেখো
<laughs> খাও খাও।
পাঁচটা দুটো খেলি তো।
একটা হয়েছে আর এরকম সজীব খেয়ে দুটো দিয়ে দিয়েছি।
লে খেলে ঘপ ঘপ করে খেলে তো বাড়ি চলে যাও, তাহলে পড়ে বাবা।
হ্যাঁ বলেছি।
আমরা আমার
আমি তো বলে এসেছিল।
তরকারি তো কারোর ফুরাবে না।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেল, এখন বাজে তিনটে বাজে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কাপড় নয়, কাপড় এক জায়গায় আর দেখা হবে এরকমই আর একবার নতুন একটা ভিডিও, এবার অন্য আইটেম হবে।
হুম, হ্যাঁ, দেখা হবে নতুন ভিডিও। হুম, সবাই একবার বাই বলে দাও বন্ধুরা।
বাই।